গাইস ওয়েট ওয়েট, আজকে কিন্তু কোনো ইয়ার্কি হবে না, জাস্ট গেম প্লে হবে, ঠিক আছে? তো স্কট ভার্সেস স্কট কিন্তু আমি ল্যান্ডিং করছি আমার গ্র্যান্ড মাস্টার প্লেয়ার নিয়ে। তো দেখো গাইস, এখানে জাস্ট হেডশট, ওকে, VSK 94 দিয়ে হেডশট মেরে কিন্তু আমি নক করে দিয়েছি একটাকে। তো এখানে আমার স্কট কিন্তু সবগুলো নক, এই ছিল গ্র্যান্ড মাস্টার প্লেয়ারের গেম প্লে। ভাই পুরো আমি তো শেষ। ওকে, তো ভাই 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 মেশিন গান এক্স 4টা নক, 5টা নক, 6টা নক। গাইস মেশিন গান এক্স দিয়ে কিন্তু আমি টোটাল 6টা এনিমি নক করছি। ওকে গাইস, লাস্টে কিন্তু 3টা কিল কিন্তু ডান করছি, আর নিচের থেকে কিন্তু 4টা কিল চুরি হয়ে গেছে। ওকে, তো গাইস কোনো ব্যাপার না। তো গাইস দেখো, জাস্ট দেখো, আবারও 2টা নক। এ কিন্তু সব কিন্তু আমার লেজ কিল, ঠিক আছে? পিছনে আবার কি দাঁড়ায় ভাই, পিছনে আবার এনিমি আসছে। গাইস আমি কিন্তু দেখিনি, পিছনে আবার এই চুতমারানি কিন্তু ঢুকে পড়ছে। তো যাই হোক, আমি এর 2টা আলুর দম দিব, 1 মিনিট। তো গাইস নো প্রবলেম, অরিয়ান দেখে ভয় পাইছে, আর আমার তো গেম প্লে পুরো ওয়াও, নাম দেখেই গাইস এনিমি কিন্তু এলিমিনেট হয়ে যায়। তো এটা কোনো ব্যাপার না, জাস্ট আমি এখান থেকে একটা মিষ্টি আলু খেয়ে সামনের দিকে যাচ্ছি। তো দেখা যাক, ননস্পেটটা দিয়ে আমি এখন পিকের দিকে যাব। তো মিলের স্কট কিন্তু GW নিশান একাই কিন্তু ক্লিয়ার করেছে গাইস, এজন্য কিন্তু ভিডিওতে একটা লাইক করতে হবে। ওকে, তো যাই হোক, ব্যাপার না, ম্যাচটা বুয়া আমি নিব, কারণ ম্যাচে কিন্তু আমি পড়ছি, এখন এনিমি কিন্তু একটা থাকবে না ভয়তে। তো গাইস দেখো, এখানে এক্স রাব্বি ভাই লুট করছিল, তো লুট করে পিকের দিকে চলে আসছি আমরা। তো সামনে কিন্তু আবারও কিন্তু গ্র্যান্ড মাস্টার স্কোয়াডের এন্ট্রি। ওকে, আরে বাবা কি কান্দে মারে ভাই, এই দেখো এই দেখো, এই ছিল আমার গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। হায় হায় রে, তোরা কি করে যে গ্র্যান্ড মাস্টার উঠিস, জোন পুশ করিস তাই না? কালার গোহালা জোন পুশ করে গ্র্যান্ড মাস্টার যাই, বটলার ঘরে বটলা। তো গাইস যাই হোক, ওদের দিক তাকালে কিন্তু হবে না। তো আমি কিন্তু প্রো প্লেয়ার এই ম্যাচের। ওকে, তো সামনের দিকে কিন্তু স্কট ফাইট করতেছে, তো আমি দেখে ফেলছি। এদিকে দেখা যাক, মেশিন গানটা নিয়ে আমি মোটামুটি ভাই গোলওয়াল দেখছিস মিয়া, প্রি অর্ডারের ওয়াল, ওদের কি ভয়টাই নেই? তো গাইস সমস্যা নেই, মোটামুটি সাইপে ধরবো এমন যতক্ষণ না শেষ হয়। হ্যাঁ গাইস দেখো, গাইস কিল দেখো, কিল জাস্ট কিল দেখো। তোমাদের নিশান ভাই কিন্তু আর নুব নাই, এখন কিন্তু প্রো প্লেয়ার। তো দেখো 6 কিল কিন্তু অলরেডি ডান। তো ম্যাচের অর্ধেক প্লেয়ার শেষ। গাইস এদিকে আবার কে চলে আসছে, আরে বাবা M10 max ইয়ার কি, তুমি চিনো আমারে মামা, তুমি চিনো? তো গাইস যাই হোক, ওদিকে তাকালে কিন্তু লাভ নাই। তো 7টা কিল কিন্তু কনফার্ম আমার হয়ে গেছে। তো ম্যাচের কিন্তু অর্ধেক এনিমি মারবো আমি আগেই কইছিলাম তোমাদেরকে। তো দেখো এখান থেকে কিরে ভাই, তো পুরো একদম পুরো ঝাক্কাস। তো গাইস M60 দিয়ে এরকম গেম প্লে কারা করো আমাকে অবশ্যই অবশ্যই জানাবা, ঠিক আছে? তো নো প্রবলেম, আমি এখন পিকে রাশ মারবো। তো গাইস একটু আগে কিন্তু ভয়তে পিকের থেকে চলে গেছিলাম, তো ওটা কোনো ব্যাপার না। কিরে ভাই, তো যাই হোক 9 কিল আমার হয়ে গেছে ইতিমধ্যে। আমার কিল টার্গেট ছিল কিন্তু মাত্র 10টা। গাইস 10টা হিট করতে পারলে কিন্তু তোমরা লাইক করবা। ওকে, তো দেখো এখানে কিন্তু আমি কিন্তু কোনো প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসিনি, কিন্তু সিরিয়াস গেম প্লে তোমরা সবাই বলছিলে, রিকোয়েস্টে কিন্তু আনছি সিরিয়াস গেম প্লে। ওকে, সামনের দিকে মনে হয় একটা স্কোয়াড আছে, এখন 19টা প্লেয়ার অ্যালাইভ। তো গাইস বুয়া কিন্তু আমরাই নেবো, তোমরা কেউ কিন্তু মিস করবে না গেম প্লেটা।
দেখো জাস্ট আমি কিন্তু রাশ খেলি ভাই, কোনো পুশ নাই আজকে, শুধুমাত্র রাশ হবে। তো যাই হোক, পিকেতে আসলে কিন্তু আমার একটা গানের কথা মনে পড়ে যায়, হিন্দি গান, তো দিওয়ালির গানটা। যাই হোক সমস্যা নেই, এনিমি মনে হয় 4-5টা আছে, আমি এখান থেকে একাই ভাই, আমি একাই যথেষ্ট, যতক্ষণ না গাইস এক স্টিক অ্যামো শেষ না হয়। ওকে, তো গাইস এখান থেকে আমি একটা গাঁজা টান দিয়ে সামনের দিকে আগালাম। তো দেখা যাক, এই যে এনিমিটা, এটা কিন্তু প্রো প্লেয়ার ছিল, ঠিক আছে গাইস, এটাকে মারতে পারলে তোমরা লাইক করবা। ওকে, এই যে এনিমি আমার টিমমেট রিভাইভ হয়েছে, তার মানে আমি এখন শেষ ভাই। টিমমেট রিভাইভ হতে গেলে কিন্তু খেলাধুলো সব শেষ হয়ে যায়। ওকে, পিস দিয়া আর এক স্কট, এই যে পিস দিয়া কিন্তু আর এক স্কট ঢুকছে, যার কারণে কিন্তু আমি মারা গেছি। তো গাইস কিছু মনে করো না তোমরা, তোমাদের ভাই কিন্তু আবারও আসবে। তো বটলা না, আমি তো বটলা হালার হালার করে হালা বটলা হালা। দেখা যাক বটলা কি করে। গাইস বটলা তো এদিকেও নাই ওদিকেও নাই, দুইটা বিএসকে সরি একটা AWM Y, ভাই AWM ওয়াইটা বোধহয় আমার কাছে থাকতো আজকে, ঠিক আছে। তো জাস্ট কি কব তোমাদের। তো বটলা কিন্তু এই কি রে, বটলা পিছন দিক তাকাচ্ছে দৌড়াচ্ছে ভাই, এবার হবে না হবে না হবে না, এই এখান দিয়ে হবে না। যাই হোক বটলা কিন্তু মোটামুটি ভালোই দৌড়াচ্ছে। যাই হোক সামনে মনে হয় বটলা মনে হয় এক স্কট খাইয়ে দেবে, দেখা যাক কি হয়। আমি তো আসলে মানে ওইভাবে কি বলবো তোমাদের, ফুল কনফিডেন্স আমার, বটলা আমার এক স্কট খাইয়ে দেবে। হালা বটলার ঘরের বটলা, তুই তো আসলে বটলা হালা। তো গাইস যাই হোক সমস্যা নেই, নেক্সট টাইম আবারও গেম প্লে নিয়ে আসবো আমরা। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবা অ্যান্ড ইউটিউব চ্যানেলে নতুন থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। Thank you so much এতক্ষণ ভিডিও দেখার জন্য।